স্যার স্ক্রিনটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে sir?
Clear sir, clear.
Okay sir, ধন্যবাদ সকল সকলকে। আমি প্রথমেই বলবো স্যার যে আসলে মিটিংটা শুরু করার আগে শুনেছি আমাদের শ্রদ্ধেয় leader, dynamic leader Dulal Krishna Baral sir অসুস্থ হয়ে পড়েছিলেন ভীষণ। আসলে মনটা খারাপ হয়ে গেছিলো শুনে, তারপরেও আজকে উপস্থিত ছিল না। তার প্রতি আমরা সবাই প্রার্থনা এবং আশীর্বাদ রাখব যেন সৃষ্টিকর্তা তাকে দ্রুত সুস্থতা কামনা করে। তো আমরা শুরু করছি স্যার। আমাদের আজকের সেশনে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যক্তিগতভাবে সবাই হয়তো আমাকে নামে চেনেন, আমি Paresh Biswas, আমি সংযুক্ত হয়েছি ঢাকা সবুজবাগ থেকে। পার্সোনাল লাইফ সম্পর্কে হয়তো জানেন না, আমি বর্তমানে একটা চাকরি জীবনে আছি আর কি, Pure dairy farm sweets and বেকারিতে। তো এই আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি সবাই উদ্দেশ্য করে বলবো স্যার, আমরা প্রতিনিয়ত আমাদের সেন্ট্রাল মিটিং থেকে শুরু করে group meeting, doubt clear session, প্রত্যেকটা মিটিংয়ে আমরা কিন্তু অংশগ্রহণ করি। কিন্তু এই অংশগ্রহণের পরেও আমরা অনেক মেম্বার বা সফলতা চাই এরকম ব্যক্তিবর্গগুলো কন্টিনিউ আমরা থাকি না। এর পিছনে কতগুলো রিজন আমি দেখতে পাচ্ছি, সেই রিজনগুলো প্লাস আমাদের এখান থেকে আমরা আসলে কিভাবে আমাদের স্বপ্নকে পূরণ করতে পারবো সেই প্রসঙ্গ নিয়ে স্যার আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমি কিছু কথা তুলে ধরবো। তা আপনার মনোযোগ সহকারে একটু শুনবেন। স্যার আমরা প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সেশন থেকে আমরা কিন্তু শিখতে শিখতে পারি। এখন বিষয়টা হলো আমরা শিখব, কিন্তু সেই শেখাটা থেকেই কিন্তু আমাদের সম্পূর্ণ বিষয়টা শেষ না। এইখান থেকে আমাদের কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলোকে আমাদের উপলব্ধি নিতে নিয়ে আসতে হবে। তো এই জন্যে বলবো স্যার, আমরা যে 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 সকল ট্রেনিংগুলোতে আমরা অংশগ্রহণ করি, সেই অংশগ্রহণমূলক ট্রেনিংয়ে আমাদের আসলে কীভাবে ট্রেনিংটাকে নিতে হবে, how to take training, আমরা ট্রেনিংটা কীভাবে গ্রহণ করব। আমরা একটা ট্রেনিংয়ে এসে যে জিনিসটা এখান থেকে আমরা জান মানে শুনতে পাই, প্রথমেই একটা আলোচনা হয়। স্যার আরেকটা বিষয় আমি একটু প্রথমে শেয়ার করে নিচ্ছি, আপনারা আমার থেকে সবাই বাস্তব জীবন হয়তো অনেকটা এক্সপার্ট, কিন্তু স্যার আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে একটা অ্যাডাল্ট মানুষ, আমরা সবাই এখানে অ্যাডাল্ট, কারণ অ্যাডাল্ট না হলে কেউ অ্যাটমিতে জয়েন করতে পারে না। তো অ্যাডাল্ট ব্যক্তিকে কেউ কখনোই বোঝাতে পারে না যদি যদি সে নিজ থেকে উপলব্ধি বা বুঝতে না চায়। তো আমি আপনাদের বিনতি রিকোয়েস্ট করব, আজকের সেশন থেকে একটু সিরিয়াসলি আমার কথাগুলো শুনবেন এবং হৃদয় থেকে শুনবেন, তাহলে হয়তো আমার এই শত কথার ভিতরে দুই একটা কথা আপনাদের কারো ভালো লেগে যেতে পারে, আর সেই ভালো লাগা কথাটা হয়তো আজকে হতে পারে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট। তো আমরা ট্রেনিং দিয়ে এসে প্রথমে শুনি, শোনা থেকে আমাদের এখান থেকে অনেক কিছু আমরা জানতে পারি, এখান থেকে শিখতে পারি এবং বুঝতেও পারি। স্যার এই যে শোনা, জানা, শেখা এবং বোঝা, এগুলোর নামেই কি ট্রেনিং? এগুলোর নাম স্যার আমার দৃষ্টিতে স্যার এইগুলো ট্রেনিং না। ট্রেনিংটা কী তাহলে আসলে? স্যার ট্রেনিংটা হলো আমরা এই সমস্ত বিষয়বস্তু থেকে যেটুকু নিজেরা উপলব্ধি করতে পারবো যে আসলেই এইটা আমার জীবনের ক্ষেত্রে প্রযোজ্য বা এই কাজগুলো করলে আমি সফল হতে পারবো, সেইটাকে যদি আমার হৃদয় থেকে উপলব্ধি করতে পারি, আমি বলবো সেটার নামেই হয়েছে ট্রেনিং। দেখুন স্যার, আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু এরকম একটা বন্দি জীবনে আটকে আছি এখন। আমরা যারা এখানে আছি, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষই এরকম একটা বন্দি জীবনে আছে, কারণ প্রত্যেকটা মানুষ কর্মজীবন নিয়ে ব্যস্ত। আমরা কিন্তু ফ্রিডম না, আমরা অর্থনৈতিকভাবে মুক্তি না, আমরা সময়ের দিক থেকে মুক্তি না, এমনকি আমরা লাইফস্টাইল দিক থেকেও মুক্তি না, মানে হেলথ আইটেম, হেলথ যে বিষয়টা সেটা নিয়েও আমরা কিন্তু সবাই কিন্তু মানে সুস্বাস্থ্যের অধিকারী না। তাহলে এই মুখ বন্দি জীবন থেকে আমরা মুক্ত হতে চাই, আমরা একটা বিহঙ্গ পাখির মতন উঠতে চাই, ঘুরে বেড়াতে চাই। স্যার এখানে এই দুটো ছবি আনার একটাই উদ্দেশ্য যে আমরা জানি এই যে বানরকে যখন খাঁচা বন্দি করে তাকে কিন্তু একটা খাঁচা তৈরি করা হয় এবং ওই খাঁচায় একটা ছিদ্র রাখা হয় যেটাই শুধু বানরের হাতটা ঢুকবে। ওই খাঁচার ভিতর কয়েকটি বাদাম দেওয়া হয়। এই বাদামগুলোকে যখন বানর ওই ছিদ্র দিয়ে হাতটা ঢুকিয়ে বাদামটাকে ধরে এবং হাতটা মুঠি হয়, মুঠি হলে তখন কিন্তু তার হাতটা বের হয় না, তখন সে ওই শিকারীরা জাল ফেলে তাকে ধরে ফেলে। বানরটা কিন্তু বাইরেই থাকে খাঁচার, কিন্তু সে ওই বাদামের যে লালসা বা বাদাম তো বানরের প্রিয় খাবার, সেটাকে ছাড়তে পারে না, যে কারণে সে শিকারীর জালে ধরা পড়ে। কিন্তু সে কিন্তু এভাবে মুক্ত জীবন নিয়ে জীবনটা তার লাইফটা শেষ করতে পারত, কিন্তু সে পারছে না, শুধু ওই বাদামের আশাটাকে ছাড়তে পারতেছে না। সে যদি ওই বাদামটা ছেড়ে দিত তার হাতটা বের হয়ে যেত, সে কিন্তু মুক্তভাবে এভাবে জীবনযাপন করতে পারতো। তো স্যার আমি বলবো আমরাও আমাদের জীবনে কিছু বাদাম এরকম ধরে আছি, বসে ধরে আটকে আছি। অনেক সময় আমরা দেখি আমরা ট্রেনিংয়ের কথা বললেও তারা বিভিন্নভাবে ট্রেনিংয়ে আসতেছে না। বাট why? কারণ আমরা ওই যে বাদাম কি, আমাদের বাদামগুলো কি, যেমন আমরা ফ্রি টাইমটাকে দেখি, আমরা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করি, ফেসবুকিং করি, নয়তোবা ইউটিউব দেখি দেখি নয়তোবা আমরা কারোর সাথে আড্ডা দিই। তো এই যে জীবন থেকে কিছু সময়, এই বাদাম যে এই যে বাদামগুলো অনেকেই দেখবেন ফ্রি, ব্যস্ত না, তারপরও বিভিন্ন ফোন দিলে এমনভাবে আপনাকে আমাকে মানে ডিনাই করে যে সে মনে হয় দুনিয়ার থেকে দুনিয়ার সবচেয়ে বেশি ব্যস্ত। সে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আছে না বাংলাদেশের বা যে কোনো রাষ্ট্রের, তার থেকেও মনে হয় বেশি ব্যস্ত, যে কারণে সে ট্রেনিংও আসতেছে না। এগুলো স্যার তার বাদাম। এই বাদামগুলো যদি ছাড়তে ছাড়তে পারে, আমরা সবাই পারি, তাহলে আমাদের জীবনের সফলতাটা দ্রুত আসবে এবং আমরা এরকম একটা মুক্ত বিহঙ্গের মতন ঘুরে বেড়াতে পারবো। হ্যাঁ, বর্তমান প্রফেশনে আমরা যে যে অবস্থানে আছি, আমরা চাই এই বন্দি জীবন থেকে আমাদের লাইফটাকে, আমাদের জীবনটাকে কিভাবে সুন্দর একটা উন্মুক্ত জীবনে আমরা নিতে পারি, সেজন্য আজকের এই প্ল্যাটফর্ম এবং এই অ্যাটমি। অ্যাটমি কিন্তু স্যার একটা প্ল্যাটফর্ম, এখানে সে একটা প্রযুক্তি দিয়েছে, আর কিছু না। আমরা এটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলে আমাদের সফলতা নিশ্চিত। তো স্যার আমরা প্রত্যেকে চাই সাকসেস, আর সফলতার জন্য অনেকগুলো ধাপে আমাদের অতিক্রম করতে হবে। এর ভিতরে স্যার আমাদের দুইটা জিনিস সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ তা হচ্ছে, অ্যাট ফার্স্ট আমাদের বিশ্বাস করতে হবে আমি সফল হব। কারণ স্যার এই বিশ্বাসটা যদি আমার ভিতরে না থাকে তাহলে আমি সফল হতে পারবো না। সফল ব্যক্তিরা এদের প্রথমে সফলতা আসে তার চিন্তায়। স্যার পরম সৃষ্টিকর্তা বলেছেন, সে পবিত্র কোরআনও বলেছেন, হে বিশ্বাসকারীগণ তোমরা পুরস্কৃত হবে, হে অবিশ্বাসকারীগণ তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। আমাদের পবিত্র গীতায় বলেছেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মানে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে আমাদের বিশ্বাসে। তাহলে আমি আপনি কেন পারবো না? একটা মানুষ যেটা পারে আর একটা মানুষও সেটা পারে, শুধুমাত্র তার ধৈর্য, কঠোর পরিশ্রম, তার মেধাকে খাটিয়ে সে তার সফলের সাফল্য গন্তব্যে সে পৌঁছাতে পারে। তো এজন্য স্যার আমাদের প্রত্যেকটা মানুষের দরকার হয়েছে আগে নিজেকে বিশ্বাস করা। আমাদের বিশ্বাস অর্জন করতে হবে এবং আমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমরা জানি আমরা সৃষ্টির সেরা জীব, এজন্যই বলা হয় আশরাফুল মাখলুকাত, কারণ পৃথিবীতে সৃষ্টির সেরা জীব বলা হয় আমাদের মানুষকে। আমরা জন্মসূত্রে সফল। যারা মানে বিজ্ঞান নিয়ে লেখাপড়া করছেন তারা হয়তো জানবেন যে আমরা পৃথিবীতে যেভাবে আসছি, কত স্ট্রাগল করে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। তাহলে আমরা জন্মসূত্রেই কিন্তু সফল।
তো সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা প্রথমে সবার আগে বিশ্বাস করতে হবে যে আমি পারবো। এ নিয়ে আমি একটু পরে আরেকটু ডিটেলস আলোচনা করবো স্যার। দেন আমাদের জিনিসটা থাকতে হবে তা হচ্ছে স্বপ্ন। আমাদের প্রত্যেকটা মানুষের হচ্ছে স্বপ্ন থাকতে হবে। আমাদের স্বপ্ন আছে, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে আমরা কি স্বপ্ন দেখছি। আপনাদের চিন্তা করে দেখুন, আমরা প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখি। যাদের পরিবার আছে তারা পরিবারকে নিয়ে দেখি, যারা এখনও বিয়ে করেনি তারাও কিন্তু সেই বিবাহের স্বপ্নটা পর্যন্ত দেখি এবং নেক্সট টোয়েন্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত আমরা স্বপ্ন দেখে যাই। স্যার আমি যদি বিলিফকে তুলনা করি ধরুন একটা গাড়ির ফুয়েলের সাথে, আর ড্রিমটা হবে তাহলে ডেস্টিনেশন, মানে আমি কোথায় যাচ্ছি। কারণ আমার গন্তব্যে পৌঁছানোর জন্য ফুয়েল হিসেবে কাজ করবে বিলিফ। তা আমাদের বিশ্বাসটা সবার আগে অর্জন করতে হবে এবং আমাকে বিশ্বাস করতে হবে হ্যাঁ আমিও পারবো। তো স্যার এই বিলিফ নিয়ে আমি আরেকটু কথা বলছি, সেটা হচ্ছে বিলিফ অ্যাট ফার্স্ট করতে হবে আমাকে, মানে নিজেকে, যে আমি পারবো, আমার দ্বারা কেন সম্ভব নয়। আমার মতন রক্তে মাংসে গড়া একজন মানুষ, সে যদি সফল হতে পারে তাহলে আমি কেন পারবো না। আমরা যদি ইতিহাস দেখি, পৃথিবীর বুকে অনেক ব্যক্তি যাদের কিছুই ছিল না তারাও কিন্তু আজকে সফল হয়েছে। এ প্রসঙ্গে স্যার আমি কয়েকজন ব্যক্তির একটু জীবনী বলবো। এই ব্যক্তিটি হলো আজাদ গ্রুপের মালিক এ কে আজাদ রহমান, এ কে আজাদ। হ্যাঁ, আপনারা হয়তো এর নাম শুনেছেন। এই ব্যক্তিটি কমলাপুর রেল স্টেশনে তার জীবনে যদি আপনারা পড়েন, সে ফল বিক্রি করে আজকে সে গ্রুপ প্রতিষ্ঠানের মালিক। এরপর দেখুন স্যার, এই ব্যক্তিকে আমরা সবাই চিনি, ইনি হচ্ছে আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা এবং মালিক। এই ব্যক্তি খুলনাতে ওনার বাড়ি। আমি এনার সংক্ষিপ্ত জীবনী থেকে যেটুকু পেয়েছি বা জানতে পেরেছি, ওনার বাবা ছিল একজন ওই যে ধান চাল নারকেল এগুলো বিক্রি করত, কিন্তু পরিবারের অভাব অনটনের কারণে একদিন এই আকিজ সাহেব মাত্র ষোলো টাকা নিয়ে সে বাড়ি থেকে বের হয় এবং একটা রেল স্টেশনের পাশে গিয়ে সে জীবন অতিবাহিত করতে থাকে, কিছু কাজের আশায় কাজ খুঁজতে থাকে এবং প্রতিদিন সে মাত্র ছয় পয়সা, ওই সময়কার ছয় পয়সা দিয়ে শুধুমাত্র একটু ছাতু কিনে এরপরে খেত, কারণ তার তো চলতে হবে বেঁচে থাকার জন্য। এই করতে করতে একসময় সেও কমলা লেবু বিক্রি করা শুরু করে। আস্তে আস্তে সে একটা ভ্রাম্যমাণ মুদির দোকান দেয়, কিন্তু কিছুদিন পরেই যেহেতু ভ্রাম্যমাণ ছিল, পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং তিন মাস না চার মাস মানে জেল খাটে এবং জরিমানা দিতে হয়। তখন সে জেল থেকে বেরিয়ে ওখান থেকে আবার বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে কিছুদিনের পরে তার বাবা এবং মা দুজনেই মারা যায় একসাথে।
তখন এই ব্যক্তির বয়স মাত্র উনিশ বছর। এরপরে ভাবছে যে আমি দেশ মানে এলাকাতেই কিছু করব। তখন ওই এলাকায়, তার এলাকায় একটা ব্যক্তি বিড়ি বিক্রি কর মানে বিড়ির কারখানা ছিল। সেই ব্যক্তি ছেলে হয়েছে এই আকিজ সাহেবের বন্ধু। তো তার সাথে পরামর্শ করে সে ব্যবসা শুরু করে। প্রথম কয়েক মাস মোটামুটি চলে। এরপরে এইটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের কথা স্যার, আমি যেটুকু শুনেছি বা পড়েছিলাম। এরপরে এই ব্যক্তিটি যখন একটু দাঁড়ায়, তার একটু কিছু পুঁজি হয় প্রায় ষাট হাজার টাকার মতন, ঠিক তখনই তার পুরো দোকানটি পুরো ভস্মীভূত হয়ে যায়। আর সেই ব্যক্তি তারপরও থেমে থাকেনি। এরপরে সে দৃঢ় বিশ্বাস এবং মনোবল নিয়ে আবার যাত্রা শুরু করে এবং স্যার তার ছিল কঠোর ধৈর্য এবং সততা। সে সততার কারণে এবং ধৈর্যের কারণে আস্তে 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 সে উঠে দাঁড়ায় এবং এখন সে আকিজ গ্রুপের মালিক। তার উল্লেখযোগ্য কয়েকটি প্রতিষ্ঠান আছে স্যার। আকিজ তামাস তামাক ফ্যাক্টরি একটা, আকিজ নেভিগেশন একটা, আকিজ জুট মিল আছে, আকিজ ম্যাচ ফ্যাক্টরি আছে, আকিজ সিমেন্ট ফ্যাক্টরি আছে। স্যার এই ব্যক্তিটি কোথা থেকে উঠে আসছে? আমরা অনেকেই ভাবি আমি কি পারবো? স্যার পৃথিবীর ইতিহাসে আমরা মানে পড়ে দেখেছি যে তারা এমন এমন ব্যক্তি আছে যাদের কিছুই ছিল না, তারাও আজকে পৃথিবীর বুকে সফল। তাহলে আপনি আমি, আমাদের তো সব আছে, আমরা কেন সফল হতে পারবো না? এরপর স্যার আর একটা ব্যক্তির কথা বলছি, এই ব্যক্তিটিকে হয়তো আপনারা সবাই চেনেন। ইনি হচ্ছে সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান। এই ব্যক্তিটি সম্পর্কে ডিটেলস আপনারা গুগল বা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। আমি সংক্ষিপ্ত একটু বলি স্যার, এই ব্যক্তির যখন পরীক্ষা দেয় তখন পরীক্ষার টাকাটা তার ভিক্ষা করে তারপরে মানে মানুষের কাছ থেকে তুলতে হয়েছে। আর সেই ব্যক্তি একটা সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল, আপনারা তাকে চেনেন নিশ্চয়ই। এবং আরেকজন ব্যক্তি দেখুন স্যার, আমি বিদেশে যদি যাই, এন্ড্রু কার্নেগি, যিনি আমেরিকার শ্রেষ্ঠ ধনী তালিকায় একজন ছিল। এই ব্যক্তিটি যখন মানে উনি ছিল একজন এটা কি বলবো টোকাইয়ের মতন, মানে ছেঁড়া জামা কাপড় এই নিয়ে এসে ঘোরাফেরা করতো পার্কের আশপাশে। একদিন একটা পার্ককে উনি ঢুকতে গেছে, তখন ওনাকে দারোয়ান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তখন থেকে উনি প্রবল একটা জেদ নিয়েছে মনে যে আমি একদিন এই পার্কটি কিনে নেব। আপনি জানেন মাত্র তিরিশ বছর বয়সে তার কঠিন শ্রম এবং তার বুদ্ধিমত্তা দিয়ে ওই পার্কটি কিনে নিয়েছিলেন এবং ওখানের সামনে লিখে দিয়েছিলেন এই পার্কটি সবার জন্য উন্মুক্ত। মানে তার সে কি ছিল আর তার একটা জেদ তাকে মানে কত দূরে নিয়ে আসছে। এবং সে ছিল কিন্তু, আপনার এন্ড্রু কার্নেগির নাম শুনেছেন, যে সে ধনী তালিকায় পৃথিবীতে দশজনের ভিতরে একজন ছিল এক সময়। এরপর স্যার আরেকজন ব্যক্তির কথা বলবো, যে ব্যক্তিটিকে আপনারা এক বাক্যে সবাই চিনবেন। এর জীবনী যদি স্যার আপনারা একটু পড়াশোনা করেন, যে জানেন তো জানেনই, যে না জানেন একটু স্যার ঘেটে দেবেন। আমার কথাগুলো কিন্তু স্যার আমার ব্যক্তিগত কোনো কথা না, এগুলো তাদের ইতিহাস থেকে নেওয়া। এই ব্যক্তিটি একুশ বছর ব্যবসায় বছর বয়সে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হন। বাইশ বছর বয়সে তিনি সাধারণ নির্বাচনে পরাজিত হন। চব্বিশ বছর বয়সে আবার তিনি পরাজিত হন। ছাব্বিশ বছর বয়সে এই ব্যক্তির স্ত্রী মারা যায়। চৌত্রিশ বছর বয়সে কংগ্রেসের নির্বাচন মানে নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন এবং সেখানেও তিনি পরাজিত হন। পঁয়তাল্লিশ বছর বয়সে ইনি এবার সাধারণ নির্বাচনেও ব্যর্থ হন। সাতচল্লিশতম বছরে উনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করেন, সেখানেও তিনি ব্যর্থ হন। ঊনপঞ্চাশ বছর বয়সে সিনেটের নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন, সেখানেও ব্যর্থ হয়। অবশেষে বাউন্ন বছর বয়সে তিনি হন আমেরিকার প্রেসিডেন্ট। আর এই ব্যক্তির নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এবং তার চমৎকার একটি বাণী আছে স্যার, আপনারা হয়তো সবাই জানেন যে পরাজয় মানেই সমাপ্তি নয়, যাত্রা একটু দীর্ঘ হওয়া মাত্র। তা আমরা কি কতবারই ট্রাই করেছি, এরকম স্ট্রাগল করেছি। অনেকেই হয়তো বলবেন স্যার আপনারা আজকে বড় বড় কথা বলেন, আপনারাই কি করেছেন? স্যার এরকম পরাজয় প্রত্যেকটা মানুষের, সফল ব্যক্তির যারা হয়েছে, আপনি একদম সফলতা চূড়ায় ওঠার আগে আপনি পড়ে গেছেন, আপনি হয়তো সফলতা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি সফল হওয়া না পর্যন্ত আপনাকে কেউ দেখবে না, কেউ আপনার খোঁজও নেবে না। তো আমি যেটা বলতে চাই, আপনি বিশ্বাস করুন নিজেকে, এরা যেহেতু পেরেছে, আপনি আমি কেন পারবো না? আমাদের নিজেকে বিশ্বাস করবে, হ্যাঁ আমরাও পারবো। দেন স্যার বিলিভ করতে হবে। এরপরে যে জিনিসটা তা হলো আমাদের কোম্পানিকে। স্যার দেখুন, সব কিছুর আগে কিন্তু আপনাকে আমাকে নিজেকে বিশ্বাস করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা হচ্ছে কম্পালসারি। পরীক্ষার খাতায় যেভাবে আপনার অপশনাল সাবজেক্টে আপনি হান্ড্রেড পাইলেও কাজ হবে না, যদি না আপনি নিজে বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট থেকে এখানে যদি পাসও না করেন, নিজের উপরে যদি কনফিডেন্স না থাকে, এখানে যদি আপনি শুধু তেত্রিশ পেয়েও পাস করেন, তাতেও আপনি আগাইতে পারবেন।
আসলে স্যার কথাগুলো আমার একটু এলোমেলো হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আমি বিভিন্নভাবেই বর্তমানে এখনও ডিপ্রেশনে আছি। ওদিকে হয়তো অনেকে জানেন আমি এখন হিসাব বন্ধ রেখে তারপরে কথা বলতে হচ্ছে আমার পাশে বাসায় এসে। এই জন্য অনেক সময় আমি প্রেজেন্টেশন আসলে দিতেও চাই না, যে যে কোনো জিনিসের একটা প্রিপারেশন লাগবে, যদি অগোছালো হয় এবং আমি এমনিও সুন্দর করে কথা বলতে পারি না, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো স্যার এরপরে আমাদের জিনিসটা বিশ্বাস করতে হবে, নিজেকে বিশ্বাস করলেন আপনি পারবেন, এখন আপনি ঝাঁপিয়ে পড়ুন। এই জন্য আপনাকে আরও কিছু বিষয়ের উপরে বিশ্বাস রাখতে হবে, তাহলে কোম্পানি, that products, এই প্রোডাক্ট আপনার সিনিয়র লিডার, সিনিয়র জুনিয়র সবার সাথে আপনার এমন একটা বিশ্বস্ততা অর্জন করুন বা করতে হবে যে যেন আপনি তাদের শরণাপন্ন থাকলেই আপনি সফল হয়ে যাবেন। আমাদের কোম্পানি সম্পর্কে আমি জানি এখানে যে কজনই আছে আমাদের কোনো ডাউট নেই, কারণ কোম্পানি আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ কোম্পানি, কোম্পানি প্রোডাক্ট নিয়ে আমাদের কারো ডাউট নেই। এবার আমাদের নিজেকে প্রস্তুতি করার সময়, আমরা স্বপ্ন দেখছি এখান থেকে সফলতা অর্জনের জন্য, তাহলে সফলতা আনার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে এখন একাগ্রতা চিত্তে নিয়ম মেনে আমাদের কাজগুলো চালিয়ে যেতে হবে। আমি একটু সংক্ষিপ্ত করেছি স্যার। এখন স্যার আমরা অনেকেই এখানে প্রতিনিয়ত এসে জানতে পারি, বুঝতে পারি এখানে অনেক অনেক টাকার কথা বলে ইনকাম করা সম্ভব, কিন্তু স্যার আমরা অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে থাকি, আসলে কি সম্ভব? স্যার অবশ্যই সম্ভব, কারণ টেকনোলজি অনেকটা এগিয়ে গেছে। কারণ আমি একটা এক্সাম্পল যদি দিই স্যার, দেখুন আমরা আগে কিন্তু চিঠি লিখতাম, সেই চিঠিটা আজকে লিখতাম সাত দিন দশ দিন পরে গিয়ে, এমনও হতো আমার পার্সোনাল লাইফেও স্যার হয়েছে যে আমি একটা চিঠি দিয়েছি, সেই চিঠিতে তার কাছে পৌঁছইল কি না সেটাও জানি না, রিপ্লাই পাবো কি পাবো না তাও জানি না। অপেক্ষা অপেক্ষা অপেক্ষার পরও কিন্তু আর শেষ হচ্ছে না। অবশেষে পনেরো বিশ তিরিশ দিন পরে হয়তো চিঠি হাতে পাই। কিন্তু আজকের প্রেক্ষাপটটা দেখেন স্যার, আপনি মোবাইলে একটা মেসেজের শুধু টং করে শব্দ পাচ্ছেন আর আপনি মোবাইলটা ধরছেন, আপনি মেসেজটা দেখে পাচ্ছেন। এটা কি স্যার টেকনোলজি, প্রযুক্তি? আজ থেকে তিরিশ বছর আগে বা বিশ বছর আগে আপনি আমি কি এটাই ভেবেছি যে আসলে কি সম্ভব? এরপর দেখুন স্যার, আমরা আরেকটা একদম আমি কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দেই স্যার, যে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে দেখেন স্যার, পাঠাও নামে একটা রাইড শেয়ারিং কোম্পানি আছে, যেটা আপনি বাসা বসে কল দিবেন, আপনাকে পিক আপ করে নিয়ে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। একটু চিন্তা করুন তো স্যার, আজ থেকে দশটা বছর আগেও কি এটা আপনি আমি ভাবছি? যদি আপনি পরিবার নিয়ে ঘুরতে চান তাহলে স্যার আপনি আছে পাঠাও কার, উবার আছে, যা পৃথিবীতে অনেক আগে থেকেই প্রচলিত আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এই বিগত পাঁচ সাত বছর যাবত অ্যাক্টিভ।
এবার দেখুন কি নেই ছাড়, বাইক, কার, ফুড। আপনার মনে চাচ্ছে আজকে আবহাওয়াটা ভালো না, মানে বৃষ্টি, ওয়েদার ঠান্ডা, আপনি একটু খিচুড়ি খাবেন, আপনি অর্ডার দেন অনলাইনে, আপনি ঘরে চলে আসবে তিরিশ মিনিটের ভিতরে। পার্সেলের ব্যাপারটা কি বলবো স্যার, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন, যেথায় থাকেন, সেখান থেকে আপনি আজকে কুরিয়ারের মাধ্যমে পার্সেলটা নিতে পারেন। তাহলে এগুলো কি স্যার প্রযুক্তি? এরকম সমস্ত প্রযুক্তি, আমাদের সিস্টেমটা হচ্ছে একটা প্রযুক্তি নির্ভর। আমাদের Atomy দিচ্ছে কি, আমাদের Atomy একটা প্রযুক্তি দিচ্ছে আমাকে। এখন এই প্রযুক্তিকে যদি আমরা কাজে না লাগাই তাহলে সে দায়ভার বা সেই ব্যর্থতা তো Atomy নেই, Atomy তার সময় এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে ব্যবসা করে যাচ্ছে। এখন আমি প্রযুক্তি পেয়েও যদি আমি সেটাকে কাজে না লাগাই, সেই ব্যর্থতা তো আমার, সেটা তো কোম্পানির কিছু নেই। আপনি দেখবেন চোখের সামনে দিয়ে এখান থেকে অনেক ব্যক্তি ঝরে যাবে, আবার অনেক ব্যক্তি দেখবেন সেই আজ থেকে থ্রি বা ফোর ইয়ার্স পরে এরাই দেখবেন মার্সিডিজ বেঞ্জে চলাফেরা করে। হয়তো তখন আপনার আমার এরকম আফসোসই হবে, কিন্তু সেই আফসোসটা যেন না হয় স্যার, প্রযুক্তিকে বিশ্বাস করুন। আর আমরা কেন বিশ্বাস করবো না, এখানে আমাদের হারানোর তো কিছুই নেই। আপনারা হয়তো জানেন, প্রথম যখন কম্পিউটার আবিষ্কার হয় এবং ওইটা যখন ওপেন করা হয় নিউ ইয়র্ক সিটিতে লো ভোল্টেজ দেখা দেয়, আর আজকে সেই কম্পিউটার মানুষের ব্যাগে ব্যাগে। তো স্যার আমরা টেকনোলজিকে বিশ্বাস করব। দেখুন স্যার, অনেকেই বলবে যে আমার এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ির দরকার নাই, কিন্তু স্যার আমাদের তো একটা মৌলিক চাহিদা আছে। আপনি আমি দেখুন একটু হিসাব করে সেই মৌলিক চাহিদাগুলো কি আমরা পূরণ করতে পারছি? একটা মানুষের কিন্তু এগুলো আমাদের মৌলিক চাহিদা, হ্যাঁ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো কিন্তু আমাদের মৌলিক চাহিদা। স্যার এগুলো কি আমরা ঠিকমতো ই করতে পারছি? দেখুন একটু হিসাব করে, আমরা কিন্তু এগুলোই ঠিকমতো পারছি না। এজন্য হলেও তো আমাদের অন্ততপক্ষে এইটুকু স্বাধীনতা দরকার যে স্বাধীনতাটা আমাদের মৌলিক চাহিদাকে পূরণ করবে। আমি স্যার অনেক বড় গাড়ি বাড়ি এই সেই এগুলো নয় বাদই দিলাম, কিন্তু স্যার আমাদের মৌলিক চাহিদা তো আমাদের পূরণ করতে হবে। এখন আপনি যে প্রফেশনে আছেন, আমি যে প্রফেশনে আছি, আসলে কি আমাদের এই মৌলিক চাহিদাটাই পূরণ করা সম্ভব হচ্ছে? হচ্ছে না। আর এই মৌলিক চাহিদা পূরণ করতে দরকার কি স্যার? আমাদের টাকা। আর টাকার গাছ লাগা। এখন আপনি আমি কোন প্রফেশনে আছি, আমি কি ঠিক লাইনে আছি, আমাদের এই মৌলিক চাহিদাগুলোই কি আমরা পূরণ করতে পারছি? আর আমরা যদি মৌলিক চাহিদাগুলো পূরণ করতে চাই, শুধু আপনি শুধু এটা নিয়ে কাজটা শুরু করেন। আমি প্রথমেই বলেছিলাম যে যে আমাদের সফলতা আমাদের চিন্তায়। তো আপনি যদি এইটুকুই চিন্তা করেন স্যার, বড় বড় স্বপ্ন দেখতে আমরা ভয় পাই। কেন পাই? কারণ ওই যে কিছু প্রবাদ আছে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না। স্যার এগুলো প্রবাদ, এগুলোই কিন্তু আমাদের ব্রিটিশরা আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে। ন্যাড়া বেয়ালতলা একবার যায়।
সততাই সর্ব সর্বোৎকৃষ্ট পন্থা। স্যার না, সততাই একমাত্র পন্থা, সর্বোৎকৃষ্ট না, এর মানে একমাত্র, এর উপর কিছু হতেই পারে না। কিন্তু আমাদের কিছু কিছু প্রবাদ এরকম রেখে গেছে। তো আপনি আমি যেটা আমার মনে চিন্তা করব এবং চিন্তা করলেই কিন্তু আমাদের সফলতা, যে সফলতা আসবে। যে কোনো কাজ আমরা প্রথমে কিন্তু আমাদের ব্রেনটে আছে, মাথায় আছে। এই জন্য বলে যে your mind is your obedient servant. আমি যেটা চিন্তা করব, আমার ব্রেন হচ্ছে আমার চাকর। ভাগ্যটাকে লুকিয়েছে কিন্তু স্যার আমাদের ব্রেনে। আমি যদি আমার ব্রেনটাকে খুলি তাহলে আমাদের ভাগ্য সুনিশ্চিত, আমাদের সফলতা সুনিশ্চিত। তা আমাদের প্রতিষ্ঠান অ্যাটমি কি বলছে, আপনি আপনার প্রফেশন ঠিক রেখে আপাতত সেই বন্দি জীবন থেকে বের হওয়ার জন্য শুধু একটা এক্সট্রা টাইম দেন এখানে। সেই টাইমটা কি, এখানে যদি একটা মানুষ কন্টিনিউ মানে ডেইলি দুই থেকে তিন ঘন্টা পরিশ্রম করে এবং কাজটা যদি রেগুলার করে, দুই থেকে তিনটা বছর যদি এবং ধারাবাহিকভাবে করে, সেই ব্যক্তি এখান থেকে মিনিমাম এক লাখ প্লাস টাকা মান্থলি ইনকাম হবেই। ফিক্সড কেন লিখছি স্যার, এরপরে বাড়বেই, কমবে না, মানে এক লাখের নিচে আপনি আসবে না যদি আপনি সুন্দর মতন এই লাইনটাকে একটু অবলম্বন করতে পারেন বা ফলো করতে পারেন। তো স্যার আমি সংক্ষিপ্ত, এখন আমাদের স্বপ্ন তো অনেক আছে, আমি আমার কিছু ড্রিম সেট করেছিলাম, আমি এগুলো আলোচনা আর দীর্ঘিত করছি না স্যার। আমার স্বপ্নগুলো আমি একটু দেখাচ্ছি, কারণ আমার জীবনে অনেক স্বপ্ন আছে স্যার। আমি এই স্বপ্নগুলোকে পূরণ করতে চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে, এবং সবাইকে বলবো সবাই যার যার স্বপ্নকে পূরণ করার জন্য আমরা একটু কঠোর হব। এগুলো আমার স্বপ্ন স্যার বেসিক্যালি, যে আমি অনেক টাকার মালিক হতে চাই। আর এই টাকা পয়সা যখনই আসে, এবার সেটা হয়তো হবে সৎভাবে স্যার। আর টাকা পয়সা হলে সব কিছু হয়, আমি সুস্বাস্থ্য পাবো, আমি সময়ের স্বাধীনতা পাবো। হ্যাঁ, আমি কেদারনাথ মন্দিরে একটা ছবি দিয়েছি, অনেকে মক্কা যেতে চান হজে, আপনারা পরিবার নিয়ে মক্কা যাবেন, হজ করবেন। হ্যাঁ, এবং আমার লাস্টে আমার স্বপ্নের একটা ড্রিম হাউস আমি সৃষ্টি, মানে এখানে আমার কল্পনায় না, এখানে আমি ছবিতে না, আমি কল্পনায় রেখেছি। আমি টার্গেট নিয়েছি দু হাজার ত্রিশ সালে আমার একটা ড্রিম হাউস হবে, যেটা আমি অ্যাটমিক টাকা দিয়েই করব। আমি প্রত্যেকে বলবো স্বপ্নটাকে আপনারা এভাবে নিজেরা টাঙিয়ে রাখেন। প্রয়োজনে আপনার বাসা যেখানে ঘুমায় সেই পা যে যে জায়গায় থাকে ওই বরাবর দেয়ালের এগুলো টানিয়ে রাখুন, কারণ এই স্বপ্নের ছবিগুলো আপনাকে তাড়া দেবে যে কি পরেশ, তুমি তো সফল হতে চাচ্ছ, তাহলে তুমি বসে আছো কেন? কাজ ছবি অনেক সময় স্যার কথা বলে। আমার একটা স্বপ্ন আছে স্যার, আমি এক চেকের টাকা দিয়ে আমি একটা ডুপ্লেক্স বাড়ি করব, অ্যাটমির একটা চেকের টাকা দিয়ে। আপনারা আমার জন্য প্রার্থনা করেন এবং আমি এটা করবো স্যার। আমি টাকা প্রয়োজনে দু মাস উঠাবো না, তিন মাস উঠাবো না, কিন্তু আমার একটা স্বপ্ন যে আমি একটা চেকের টাকা দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি বানাবো, যে বাড়িটা হবে আমার এলাকায় সর্বশ্রেষ্ঠ এবং সবাই দেখতে আসবে।
তো স্যার, আমি আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে মানে ট্রেনিংটা মন মতো করতেও পারলাম না, করা কিছু শেখাতে পারছি কিনা জানি না, কিছু বোঝাতে পারছি কিনা জানি না। আমার কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে স্যার, আপনারা একটু কারেকশন করে নেবেন। আসলে একটু ব্যস্ততার ভিতরে তো অনেক কিছুই অগোছালো ছিল। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সেশনটি শেষ করছি। Over to Gautam Kundu sir.